চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া N poly, national polymer, N poly. তো ন্যাশনাল পলিমার তারা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের মাধ্যমে সেলস অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাৎকারে, বিনা অভিজ্ঞতায় বিনা অভিজ্ঞতায় এবং হচ্ছে গিয়া এইচএসসি পাশে। তো যারা আপনারা মার্কেটিংয়ে ইয়া করতে চান, কেরিয়ার করতে চান, তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। তো এই বিজ্ঞপ্তিটা ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আবেদন করবেন বা কোথায় আবেদন করবেন, কত টাকা কত টাকা বেতন, কত টাকা কোন কি পাশে, কোথায় আবেদন, সরাসরি সাক্ষাৎকার দেবেন, বিস্তারিত সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল ধরনের বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন বা আপনাদের ফেসবুক পেজেও পেয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। তো আমরা চলেন দেখি তারা কোথায় দিয়েছে। এটা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের মাধ্যমে ইয়া করছে, ফেসবুকের পেজের মাধ্যমে পলি ন্যাশনাল পলি কেরিয়ার পাইয়ে যাবেন আপনারা। তো এটা হচ্ছে national poly poly polymer group sales officer আবশ্যক, ন্যাশনাল পলিমার সেলস গ্রুপ। তো এখানে তারা দিয়েছে দেশের শীর্ষস্থানীয় P U P V C pipe, door and tank উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপের বিক্রয় বিভাগে বেশ কিছু সংখ্যক সৎ উদ্যমী পুরুষ সেলস অফিসার আবশ্যক, শুধুমাত্র পুরুষ। সাক্ষাৎকার সরাসরি সাক্ষাৎকারের জন্য আগ্রহী প্রার্থীদেরকে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্ন ঠিকানায় প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে যথাসম্ভব উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো শিক্ষাগত যোগ্যতা তারা দিয়েছে ন্যূনতম এইচএসসি পাস অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, আপনার তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য রেজাল্টে। তো বয়স আঠারো থেকে বত্রিশ, অভিজ্ঞতাদের ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর, শারীরিক গঠন পাঁচ ফিট দুই ইঞ্চি, সুঠাম দেহ বা সুস্বাস্থ্য অধিকারী হতে হবে। বেতন টিএডিএ সহ। তো এখানে দিচ্ছে বেতন ও টিএডিএ হচ্ছে কি আপনার বেতন হচ্ছে কি আপনার এখানে টিএডিএ এটা উল্লেখ করে, আচ্ছা হ্যাঁ বেতন এবং টিএডিএ। তো এখানে তারা দিচ্ছে হচ্ছে কি অনার্স মাস্টার্স পাস যারা, তাদের জন্য এগারো হাজার টাকা বেসিক বেতন, গ্রেড দুই, হ্যাঁ গ্রেড দুই। আর হচ্ছে কি ডিগ্রি পাশে যারা, তারা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা গ্রেড তিন, এবং এইচএসসি পাশে যারা আছে তারা হচ্ছে দশ হাজার টাকা, টিএডিএ সকল গ্রেডের জন্য সাত হাজার টাকা, অর্থাৎ তাহলে দশ আর সাত হচ্ছে কি এইচএসসির জন্য সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। আর হচ্ছে কি আপনার পনেরো আর হচ্ছে গিয়ে সাত, তার মানে হচ্ছে হচ্ছে গিয়ে পনেরো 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 সতেরো হাজার পাঁচশো, আর হচ্ছে কি উনিশ হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, সতেরো হাজার পাঁচশো এবং সতেরো হাজার, এই এই তিনটা ক্যাটাগরিতে রাখছে। তারপর অন্যান্য সুযোগ সুবিধা সেলস কমিশন, হ্যাঁ সেলস কমিশন আছে, সেলস ইনসেন্টিভ, কর্মদক্ষতা বৃদ্ধি, পদোন্নতি, বাৎসরিক বেতন বৃদ্ধি ইত্যাদি। বা কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কাজ করতে হবে।
তারপর আপনার কোথায় যোগাযোগ করবেন, তো এটা হচ্ছে কি তারা দেখেন ঢাকাতে তাদের হেড অফিসে। এটা হচ্ছে কি আপনার এই যে পনেরো বাই এক ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, লিফটের নয়, প্রগতি সরণি, মধ্যবাড্ডা, ঢাকা। এক কথায় আপনার লিঙ্ক রুট নামবেন, লিঙ্ক রুট পার হয়েই লিঙ্ক রুট পার হয়েই আপনার একটা কাটা আছে, যেটা সেই কাটার অপোজিটে মোল্লা ট্রপিক্যাল ইয়াটা টাওয়ারটা সেখানে। তো এখানে তারা দিয়েছে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ, এটা চলে গেছে অলরেডি। এখানে শনিবার, গত শনিবার চলে গেছে, এটা আপনারা পাবেন না। তো সামনে আবার দুই আগস্ট আছে শনিবার, তারপর হচ্ছে গিয়ে নয় আগস্ট আছে শনিবার, তারপর হচ্ছে তেইশে আগস্ট আছে শনিবার, তিরিশে আগস্ট আছে শনিবার। অর্থাৎ আগামী সামনের মাসে আগস্ট মাসে আপনার প্রতি শনিবার সকাল দশটা বাজে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এনপলির ইয়াটাতে। তো এখানে প্রয়োজনীয় ডকুমেন্ট তারা দিচ্ছে, পাশে কিউআর স্ক্যান কিউআর স্ক্যান আবেদন ফরম্যাট। আচ্ছা, এই কিউআর কোডটা আপনাকে এই ইয়া করতে হবে, যেটা দেখতে পাচ্ছেন আবেদন করতে হবে। তো এখানে আমরা একটু কিউআর কোডটা ইয়া করি, স্ক্যান করি। যেহেতু আমি ফোনে করতেছি আর মোবাইলে রেকর্ড করতেছি, আমি আপনাদের লিঙ্কটা দেখাবো। তো সেই লিঙ্কটা নিয়ে আপনারা এই করতে পারবেন। তো এটা ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনাকে চলে যেতে হবে welcome to, আমি একটু কপি করে আমার হোয়াটসঅ্যাপে নিয়ে নিই। আচ্ছা, আমরা এটা পরে দেখতেছি এটা কিভাবে। তো এখানে দেখেন কি দিয়েছে তারা, তারা এখানে দিয়েছে হচ্ছে গিয়া ওই যেন, আচ্ছা, পাশে কিউআর কোড স্ক্যান করে আবেদন আবেদনকৃত প্রিন্টেড ফর্ম। হুম, তারপর হচ্ছে গিয়া তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সিভি, যেটা একাডেমিক সার্টিফিকেট মূল কপি ও ফটোকপি, এইচএসসি এইচএসসি এইচএসএসসি এবং এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, মূল প্রার্থীর মূল এনআইডি কার্ড ও ফটোকপি, নমিনির এক কপি ছবি এবং এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল ডাটা সহ স্মার্টফোন, প্রার্থীর নিজের এনআইডি দিয়ে রেজিস্টারকৃত বারো ডিজিটের একটি সচল রকেট নাম্বার, যেটাকে আপনার বেতন প্রদান করবে। এগুলা নিয়ে, এই কাগজগুলা নিয়ে আপনাদের কিন্তু আপনারা এ করতে পারবেন, এই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর এনপলির আবেদন প্রসেসটা আমরা আসলে একটু দেখায় দিব। আমার একটা ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এনপলির এটা আবেদনটা বা কিভাবে প্রিন্ট করবেন বা এ করবেন সেটা বিস্তারিত আমি দেখাই দিব আপনাদেরকে। তো এখানে যে উল্লেখিত ডকুমেন্ট যথাযথ যোগ্যতা ছাড়া সাক্ষাৎকার গ্রহণ করা হবে না, কোনো প্রকার টিএ দিয়ে প্রদান করা হবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তি কারণ দর্শানো ব্যতীত কর্তৃপক্ষ যে কোনো সময় বাতিল বা সংশোধনের ক্ষমতা রাখে। চাকরি সংক্রান্ত বিষয়ে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। এনপলি হাউস, প্লট নাম্বার ঘ বাই ঘ নিরানব্বই, প্রগতি সরণি, বাড্ডা, মধ্যবাড্ডা, ঢাকা, এই ঠিকানায় আপনি এটা এনপলি তাদের এই যে কেরিয়ার পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে কি আপনি এখানে একটা প্রসেস। তো আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, নয়তো আপনাদের দেখাইতাম। তারপরেও আমি একটা এই এনপলির একটা আবেদন পদ্ধতিতে অনলাইনে আমি একটা ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ওই লিঙ্কটা দেখে আপনারা কিন্তু ইয়া করতে পারবেন, আবেদন করতে পারবেন। তো এই এটা আপনাকে মোবাইলে স্ক্যান করতে হবে বা লিঙ্কটা আপনার কোথাও থেকে সংগ্রহ করতে হবে, কারণ আমি মোবাইলে দেওয়া যাবে না বা আমি কমেন্ট বক্সে পিন করে রাখবো না। তো এটাই ছিল মোটামুটি, এই ছিল আপনার এনপলির সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি এই সকল ধরনের সকল বিজ্ঞপ্তি সবার আগে আপনি যদি আপনার চ্যানেলে অথবা ফেসবুকের মাধ্যমে বা পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের।